আসসালামাইকুম রহমাতুল্লাহ সামাজিক দর্শক দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম অংশে অর্ধাংশে মাঝামাঝি সময় জাতীয় সংসদ নির্বাচন হবে এরকম একটি আশার আলো নিয়ে বিএনপি মহলে নিদারুণ উচ্ছ্বাস এবং বিএনপি যারা প্রতিপক্ষ তাদের মধ্যে নিদারুণ ক্ষোভ আর জনগণের আশা আকাঙ্ক্ষা এটা নিয়ে সন্দেহের দোলাচল আসলে কি দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে যাচ্ছে নির্বাচন কি হবে হওয়া কি সম্ভব ডক্টর মোহাম্মদ ইনুস কি তার কথা রাখবেন কিংবা তিনি কি কথা রাখতে পারবেন কিংবা নির্বাচন কমিশন এ সময়ের মধ্যে নির্বাচন করবে করতে পারবে জনগণ কি ভোট দিতে আসবে যদি আসে তাহলে সেক্ষেত্রে কারা কারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন কোন কোন রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের অবস্থা কি হবে এরকম অসংখ্য বিষয় নিয়ে পথে ঘাটে মাঠে আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে আর তারই প্রেক্ষিতে আজকে যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুতে একেবারে কোনো রকম খোলা মেলা মানে কোনো রকম রাত করে খোলামেলা মেলা যে কথাটা আমি বলতে চাই সেটা হলো আমার যতটুকু বোধ রয়েছে অনুভূতি রয়েছে যতটুকু বুদ্ধি রয়েছে কিংবা এই রাজনীতি নিয়ে সেই বলতে গেলে আমার জীবনের যতটুকু ক্ষুদ্র অভিজ্ঞতা রয়েছে আমার কাছে মনে হচ্ছে না যে দু হাজার ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে কেন হবে না এই বিষয়গুলো আমি বলার চেষ্টা করব। প্রথমত যদি ধরেন আপনি সরকারের কথাবার্তা এই যাবৎকালে সরকার একটা কথা বলেছে এবং সেই কথাটি বাস্তবায়িত হয়েছে অথবা সরকারের প্রতি বিশ্বাস স্থাপন করে জনগণ এখন পর্যন্ত কোনো সুফল পেয়েছে দেখিনি তো প্রাথমিকভাবে একটা মানুষের সবচেয়ে বড় পরিচয় হলো তার জবান যারা জবান ঠিক রাখতে পারেন পৃথিবী তাদের জন্য ঠিক আপনার যত গুণাবলী থাকুক আপনার যত অর্থ বিত্ত ধন সম্পদ থাকুক পদ পদবি থাকুক কিন্তু আপনার জবান ঠিক নেই রাজা কথা দিয়ে কথা রাখে না প্রজারা কখনো সেই রাজাকে বিশ্বাস করেন না সম্মান করেন না রাজা হয়তো মহাপন্ডিত রাজা হয়তো খুব সুশাসক ন্যায় বিচারক অনেক কিছু কিন্তু কথা দিয়ে কথা রাখেন না তো সেই দিক থেকে এই বর্তমান যে সরকার তাদের যে কথা রাখার ক্ষমতা কথা দেওয়ার ক্ষমতা এটা হুসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সঙ্গে যদি তুলনা করেন এরশার সাহেবকে মনে হচ্ছে শিশু যে শিশু প্রথম থেকে আমাদেরকে এই সরকার প্রতিটি ব্যক্তি সরকারের যারা যারা কর্তা ব্যক্তি আছেন ডক্টর মোহাম্মদ যিনি শুধু একা নন ওনার সঙ্গে যারা আছেন লতা পাতা শিকড় গাছপালা ডাল যা কিছু আছেন সবাই একই ভাষায় কথা বলেন এটা শেখ হাসিনার যে ষড়তান্ত্রিক শাসন ব্যবস্থা হাসিবাদী শাসন ব্যবস্থা বলে আমরা যে গালাগাল দিচ্ছি তখন এটা হয়নি শেখ হাসিনা সব কথা বললে সবাই জয় বাংলা বলতেন না শেখ হাসিনার কথা দেখা গেল কথা মানব সাহেব একটা কথা বলেছেন এটা দলের ভিতরে যেভাবে সমালোচিত হতো আলোচনা হতো ভিন্ন মত হতো দলের বাইরে তো হতোই এবং এটা দু হাজার চোদ্দ সন পর্যন্ত যেভাবে একেবারে এক্সট্রিম গণতান্ত্রিক পর্যায়ে ছিল আবার দু হাজার পঁচিশ সনে যখন পতন হলো সেই সময়টা কিন্তু দলের ভিতরে বাইরে কথা হতো যে এটা নেত্রী ঠিক করছেন না এটা হচ্ছে না নেত্রীর সামনে অনেক আলোচনা করতেন এবং তিনি যে সংবাদ সম্মেলনগুলো করতেন ওখানে সবাই তেল মারতেন নট লাইক দ্যাট তো তাকে কিন্তু অনেক বিরূপ প্রশ্ন অনেকে করেছেন এই বিরূপ প্রশ্ন করার জন্য কারো চাকরি যায়নি কোনো সাংবাদিক মার খাননি মবের শিকার হননি এটাইবস্তুত আমরা শুধু মাত্র ওই তাকে তেল মারার ওই ঘটনাগুলো উপলবদ্ধ করতে পারব এবং মনের দুঃখে খবে শুধু বলতাম সে শুধু এই তেল পাওয়ার জন্যই এই সংবাদ সম্মেলন করা কিন্তু ওখানে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তো অনেক যাকে বলে সাংবাদিকরা নিরল প্রশ্ন করতেন এবং অনেকে যাকে বলা হয় সেখানে এক অপরিয় অনেক প্রশ্নগুলো তাকে করতেন আবার যারা তেল মারতারা মারতেন এর এখন তো যা হচ্ছে তেল মারা হচ্ছে না প্রশ্ন করা হচ্ছে না একেবারে কেউ একমাত্র গত কয়েক মাসে নিউয়ের সম্পাদক নুরুলকবির সাহেব যে করেছেন সেই প্রশ্নগুলো ছাড়া এখন পর্যন্ত আসিফ নজর সাহেব বলেন আহ কিংবা সরকারের অন্য গুরুত্বপূর্ণ উপদেষ্টা যারা আছেন তারা যে কথাই বলছেন তাদেরকে কাউন্টার চ্যালেঞ্জ জানানো হচ্ছে না যেখানে একজন এপিএস এর দুর্নীতির জন্য সুরঞ্জিত সেন গুপ্তের মতো কিংবদন্তির রাজনৈতিক নেতাকে পদত্যাগ করতে হয়েছিল আর সেখানে আশিফ আমরা প্রশ্ন করতে পারছি না আমরা অন্য কাউকে প্রশ্ন করতে পারছি না এটাই হলো এই বর্তমান জমানার একটা ট্রেন্ড এবং সেই ট্রেন্ডের মধ্যে আরেকটি খারাপ দিক হলো সবাই একই ভাষায় কথা বলছি ইনু যদি বলছেন জুন থেকে জুনের মধ্যে নির্বাচন হবে তারা একটু বাড়িয়ে বলছেন জুনের তিরিশ তারিখের মধ্যে নির্বাচন হবে এক তারিখে যাবে না জুলাই মাসের মানে কি হতো এরকম একটা করে একটা যাকে বলা হয় ফ্ল্যাটারিং এবং শব্দ করছেন অন্য সবাই সেই শব্দের সঙ্গে তাল মেলাচ্ছেন এভাবে রাষ্ট্র চলে না রাজনীতি চলে না তো সেই দিক থেকে সরকার এই সময়ের মধ্যে ডিসেম্বর থেকে জুন আবার জুন থেকে এপ্রিল এপ্রিল থেকে আবার ফেব্রুয়ারি এটা যে পাঠাইয়া যাবে না আমরা এটা বিশ্বাস করতে পারছি দ্বিতীয়ত একটা নির্বাচন হওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি থাকার দরকার আছে জামাত বেশ কিছু আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে তো প্রার্থী দেখে বোঝা যাচ্ছে যে জামাত আসলে নির্বাচনের জন্য কতটা প্রস্তুতি এবং জামাত কি এই নির্বাচনে এই যাদেরকে তারা মনোনয়ন দিয়েছে তারা ওই আসনে বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির সাথে পাশ করে আসতে পারবে এই বিশ্বাস থেকে তাদেরকে মনোনয়ন দিয়েছে না শুধুমাত্র আওয়াজ তৈরি করার জন্য এটা নিয়ে যথেষ্ট সুন্দর রয়েছে এখন বিএনপির কথা চিন্তা করেন বিএনপি তার নিজের দলের মনোনয়ন কাকে কাকে দেবে সেটা এখনো ঠিক করেনি কিন্তু অন্যদিকে কি হচ্ছে আহ তাদের যারা জোট সঙ্গী রয়েছে সেটা আসম আবদুল্লাহ বলেন

বিএনপির জন্য ঝুঁকি নিয়েছে বিএনপির জন্য সব কিছু শেষ করে দিয়েছে এই মানুষগুলোকে পা ধরেও বিএনপি আনতে পারবে না সামনে আনতে পারবে না যাদের ন্যূনতম লজ্জা আছে মান বোধ আছে আত্মমর্যাদা বোধ আছে সেই মানুষগুলো যারা সরাসরি বিএনপি করেন না কিন্তু বিএনপির দুঃসময় যারা ছিলেন একেবারে ভ্যান মতো সেই মানুষগুলো গত দশ মাসে বিএনপির দ্বারা এত অবন্ধু সুলভ ব্যবহার তারা পেয়েছেন তারা আর বিএনপির জন্য আগামীতে কথার ভান্ডার নিয়ে লেখার ভান্ডার নিয়ে যুক্তি নিয়ে তথ্য নিয়ে সবকিছু নিয়ে বিএনপির পক্ষে ওকালতি করবে এরকম পরিস্থিতি এরকম বেকুব এখন আর বাংলাদেশে কাউকে দেখা যাচ্ছে না ডেডিকেটেড তারাও দলকে বিশ্বাস করতে পারছেন না সব জায়গাতে যেমন আপনি বলি এখন তার নির্বাচন এলাকায় বিএনপির নেতা কর্মীদের যে দেখলাম মানে তাকে নিয়ে এসে আওয়ামী লীগ থেকে এসেছে এখানে আওয়ামী লীগ পুনর্বাসিত করছে এই সমস্ত কথাবার্তা যে বলা হচ্ছে এই কথা শোনার পরে হাবিবুর রহমান হাবিব সাহেবের আত্মহত্যা করা উচিত এর কারণে হলো বিএনপিতে আসার পর তিনি এই দলটি করার জন্য যে ঝুলুম ভোগ করেছেন অত্যাচার ভোগ করেছেন যে ঝুঁকি নিয়েছেন তার একশো ভাগের এক ভাগ ঝুঁকি যদি তিনি আওয়ামী থাকা অবস্থায় তাহলে তিনি লীগ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে বড় একটা মন্ত্রী হতে পারতেন তার সেই গ্রহণযোগ্যতা আওয়ামী লীগের মধ্যে ছিল কিন্তু সেগুলো ত্যাগ করে তিনি বিএনপিতে এসেছেন এবং বিএনপিতে এসে আমার নেতা তারেক রহমান আমার নেতা বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার জন্য তিনি কিডলি দিবেন তার জন্য কলিজা দিবেন এবং বাংলাদেশে এই হাইকোর্টে দাঁড়িয়ে কেউ পারেনি একমাত্র সে বলছে যে আমি যেটা বলেছি বলেছি এবং এই জন্য সে ছয় জেল খেটে এসেছে এখন সেই মানুষকে বলছে ছাত্রলীগ ছাত্রলীগ থেকে এসেছে এর ফলে কি হলো আপনি বুঝতে পারেন যে বিএনপির রিদমটা কোন পর্যায়ে নেমে গেছে বিএনপির ফজলুর রহমান সাহেব ছাত্রলীগের সভাপতি ছিলেন শেখ হাসিনা যাকে সম্মান করতেন যাকে সরাসরি মন্ত্রী বানানোর জন্য আমি সাক্ষ্য দিচ্ছি শেখ হাসিনা তাকে সরাসরি মন্ত্রী বানানোর জন্য অফার দিয়েছেন গণভবনে ডেকে নিয়ে সেই অফার তিনি প্রত্যাখ্যান করে তিনি চলে এসেছেন বিএনপিতে এবং এখন পর্যন্ত বিএনপির জন্য যে ঝুঁকি নিয়ে কাজ করছে তাকে এখন বিএনপির অনেক লোক ফজু পাগলা অনেক লোক ফজা অনেক লোক তাকে বিএনপি থেকে পদত্যাগ করতে হবে এই লোক বিএনপির জন্য আপদ বালা এই সমস্ত কথাবার্তা বলছে এইভাবে ইভেন জয়নাল ফারুক উভেন আমলে ষাটের দশকে ছাত্রলীগ করতেন তাকেও তার প্রতিপক্ষ সমালোচনা করে আর এই একসময় ছাত্রলীগ করতো আওয়ামী লীগ করতো ওদের মধ্যে আওয়ামী বিজ হয়ে গেছে এখন জয়নাল উদ্দিন ফারুক সাহেবের মতো মানুষ তাকেও এই বিএনপির কট্টর প্রতি যারা লোকজন আছে তারা ছাড় দিচ্ছেন না আর মিজা ফখরুল সাহেবকে নিয়ে তো যে ট্রল হচ্ছে তাকে নিয়ে তার ভাইকে নিয়ে তার পরিবারকে নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে সালাউদ্দিন সাহেবকে নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে এগুলো শোনা যায় না যে সালাউদ্দিন সাহেব এই বিএনপির জন্য জীবন জীবনটা শেষ করে দিয়েছেন এত লেখাপড়া একজন মানুষ টু দি পয়েন্ট বিএনপিতে এই মুহূর্তে তার মতো লেখাপড়া জানা মানুষ খুব অল্প আছে খুব অল্প আছে

শত শত কোটি টাকা এসপারসপার করেছে এবং তাদেরকে নিয়ে এবং তাদের সাথে বিএনপি একটা সিন্ডিকেট নিয়ে সেটা ছাত্রদল হোক যুবদল হোক কিংবা বিএনপি মূল কমিটি হোক কমিটি বিক্রির একটা সিন্ডিকেট নিয়ে বিএনপিে জব্দ নাম আসছে সেই গ্রুপটাও এখনো সক্রিয় এই শক্তিটা নিয়ে বিএনপি কিভাবে নির্বাচন করবে আকারী বলেন তারপর যদি ধরেন যে যেখানে লোকজন এখন এত আンドরলি হয়ে গেছে লোকজনের মনে ভয় নেই তারা সেনাবাহিনীর সঙ্গে ধাক্কা ধাক্কি করছে একদম ইয়াং মেয়েরা মোটর সাইকেল সেনা সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন মেজর কে বাপমা তুলে করছে পুলিশের লোকে কলার ধরে টান দিচ্ছে মেয়েরা থানায় গিয়ে ও সিরে বাপমা তুলে গালাগালি করছে ডিসি কে বলছে যেখানে চাকরি করতে হলে আমাদের হুকুম মানতে হবে যে যার মতো করে এই প্রশাসন ভোটের দিন ম্যাজিস্ট্রেট পাওয়ার দেখাবে শিল পিটানো বন্ধ করবে আর এই প্রশাসনের কথা মতো বা প্রশাসনের এই অবস্থা দেখে তারা নিশ্চিন্তে নির্ভাবনায় এসে ভোট কেন্দ্রে এসে তার পছন্দের প্রার্থীকে ভোট করে দেবে এটা একেবারে অনেক কল্পনাকে হার বানাবে সেই ঘটনা কিন্তু এখন ঘটছে এবং আমাদের হাতে এখন যদি সময় ধরেন এই মাসটা চলছে জুন মাস চলে যাচ্ছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি আমাদের হাতে সময় আছে সাত মাস ও সাত মাসের মধ্যে ভোটার তালিকা করা ডিলিমিটেশন করা মানে কোনো কিছুই এই মুহূর্তে সম্ভব না অর্থনৈতিক ভাবে আমরা যাকে বলা হয় এখনো একটা ভোটের জন্য কিংবা একটা সরকার পরিচালনার জন্য আমরা এখন পর্যন্ত প্রস্তুত হইনি যেকোনো একটা দল যদি বলা হয় থেকে জন মন্ত্রী যারা দক্ষ দেখেন যারা সিনিয়র লোক সাবেক মন্ত্রী ছিলেন বিএনপির তাদের তো সবার বিরোধী দুর্নীতির অভিযোগ আছে ব্যর্থতার অভিযোগ আছে পাহাড় সহ তারাই গত পনেরো বছর কোন সফলতা দেখিয়েছে যে তাদেরকে মন্ত্রী বানানো হলে তারা আগে যে ব্যর্থতা তাদের ছিল বা গত পনেরো বছরে যে তারা ব্যর্থতা দেখেছে সেটাকে অতিক্রম করে গত দশ মাসে তারা এমন যাদের কাঠির স্পর্শ পেয়েছে যে তারা বাংলাদেশে ব্যাপক পরিবর্তন করে ফেলবে তারা ভালো করতে পারবে আচ্ছা অন্যান্য দলের একই অবস্থা দেখেন সব জায়গায় সংকট আছে এবং সেটা নিয়ে তো খোলা মেলা আলোচনা হচ্ছে না যে আমার দলের এ থাকবে ছায়া মন্ত্রী এ থাকবে মন্ত্রী এ থাকবে বিরোধী দল কোন রকম প্রস্তুতি নাই শুধু ক্ষমতা চাই ক্ষমতা চাই সামনে ধরেন আপনার পেট খারাপ আপনার মানে মুখে ঘা আপনার হাতে কুষ্ঠ রোগ আপনি নিতে পারবেন কিন্তু সামনে পোলাও ক্রমা আছে আপনি খেতে পারবেন খেতে পারবেন না নির্বাচন রাষ্ট্র ক্ষমতা এটা কি করে সম্ভব এইটা আমার মাথায় ঢুকছে না ফলে এইভাবে যদি নির্বাচনের আপনি অন্ততপক্ষে পক্ষে এক হাজারটি উপকরণের বলেন একটা নির্বাচন সুষ্ঠুভাবে হবে সবাই অংশগ্রহণ করবে এটা ফলাফল হবে সরকার গঠন হবে দেশ শান্তিপূর্ণভাবে চলবে এর একটা নমুনা এই বাংলাদেশে আছে নেই আমরা কি মনে করছি এই নির্বাচন হলে ওদের সব সমস্যার সমাধান হবে তো শেখ হাসিনা গেলে অনেকে মনে করছে শেখ হাসিনা গেলে সব সমস্যার সমাধান হবে এখন কি হলো সমস্যাটা বেড়ে গেছে এখন আবার অনেকে মনে করছে ইনুজ গেলে সব সমস্যার সমাধান হবে ইনুজ তারাও ইনুজ গেলে সমস্যার সমাধান হবে না আরো সমস্যা বাড়বে নির্বাচন হলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে সব বিদেশি বিনিয়োগকারীরা সব যে যার মধ্যে করবে অসম্ময় পুর বিষয় এটা হয় না কখনো কোথাও হয় না সব কাজের একটা কার্যক্রম থাকে কারণ থাকবে কাজ থাকবে ফলাফল থাকবে তো সেইগুলো না করে যদি এই কাজগুলো করা হয় তাহলে এখন যে দুর্ভোগ দুর্দশা আগামী দিনে তার চেয়ে বড় দুর্ভোগ দুর্দশা আমাদের জন্য অপেক্ষা করছে ফলে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে খুবই বিপদ না হলে মহাবিপদ আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আরহামুল্লাহি